Welcome students, আজ আমি ক্লাস ইলেভেনের ইতিহাস বিষয়ে আলোচনা করব। তোমরা জানো যে ইতিহাস নতুন সিলেবাস, সমস্ত এমসিকিউ পরীক্ষা হবে, এটা তোমরা জানো। তো এমসিকিউ পারতে গেলে একটা বিষয়ে কনসেপ্ট যদি তোমার থাকে, কনসেপ্টের ভিত্তিতে ইনফরমেশান জানলেই তুমি এমসিকিউ অ্যান্সার করতে পারবে। তাই আমি তোমাদের ভিডিও দিই, তোমরা জানো যারা ভিডিও দেখছো। তো এখনও যারা সাবস্ক্রাইব করা করনি বা করা হয়নি তারা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে, আমার চ্যানেলকে লাইক করবে, শেয়ার করবে, এইভাবে আমার পাশে থাকবে। ভিডিও চালিয়ে তোমরা খাতায় লিখবে। আমার বিষয়গুলি শুধু ইলেভেনের জন্যই নয়, ইলেভেন আমি টপিক ধরে আলোচনা করছি। এটা তোমার বিএ যারা মেজর কোর্স পড়াশোনা করো, মাস্টার ডিগ্রি করো, তাদের ক্ষেত্রে এই পরি মানে ইম্পর্ট্যান্ট আছে, তারাও দেখবে। আমার চ্যানেল পলিটিক্যাল সায়েন্স, তোমরা জানো যে পলিটিক্যাল সায়েন্সে বহু আমি ভিডিও করছি। সেখানে যারা ইউপিএসসি পরীক্ষায় বসো বসবে মনে করছো, ডাব্লিউবিসিএস, তারপরে তোমার সাবজেক্টের বিষয়ে যারা মাস্টার ডিগ্রি নেট বসবে পলিটিক্যাল সায়েন্সের, তারা প্রত্যেকেই আমার ভিডিও দেখবে, দেখবে যে অনেক উপকার পাবে। আমি দীর্ঘদিন ধরে পড়াই, আমার চ্যানেলে লেখা আছে, তোমরা দেখেছো, সাঁইত্রিশ আটত্রিশ বছর ধরে পড়াচ্ছি এবং পলিটিক্যাল সায়েন্স এবং ইতিহাস দুটো সাবজেক্টই পড়াই, এবং তার সঙ্গে তোমার পলিটিক্যাল সায়েন্সের সঙ্গে যে ইকোনমিক্স বিষয়টা অনেকটাই আছে, সেখানেও আমি কনসেপ্ট দিয়ে পড়াই। আমার আলোচনা হলো যে তোমরা কনসেপ্টটা নেবে, বুঝবে, তাহলে দেখবে যে পড়া অনেকটা তোমার কাছে সহজ হয়ে যাবে। আর তোমাদের ইলেভেনে যাদের টেক্সট টেক্সট বই অবশ্যই পড়বে, সহায়িকা পড়ে কেমন একটা এলোমেলো হয়ে যায়। এখন সব জেরক্স সিস্টেমে পড়া হয় ঠিকই, কিন্তু তুমি টেক্সট বই পড়লে বেশি পেজ পড়তে হবে না, আর ভিডিও শুনবে। অল ইন্ডিয়া আরও সমস্ত ভিডিও আছে, হিন্দি মিডিয়াম, ইংলিশ মিডিয়ামে, মানে দেখবে যে ইউপিএসসি যারা পড়ান, আইএএস পড়ান, তাদের একই টপিকে দেখবে যে ভিডিও আছে, সেগুলো দেখবে, তাহলে তোমরা নিজেকে অনেক তৈরি করতে পারবে।
তা আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ইতিহাসের ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের, সেটা হলো যে সাম্রাজ্যবাদ আর হলো সাম্রাজ্য। সাম্রাজ্যবাদ আর সাম্রাজ্য এই দুটোর মধ্যে সম্পর্ক আছে কি, তাই তো? সাম্রাজ্যবাদ আমরা প্রথমেই জানবো যে সাম্রাজ্যবাদ কাকে বলে। দেখো, সাম্রাজ্যবাদ একটা পদ্ধতি বা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে একটা দেশ তার নিজের সেনাবাহিনী নিয়ে গিয়ে অন্য রাষ্ট্রকে আক্রমণ করে, অন্য রাষ্ট্রকে দখল করে নেয় এবং সেই রাষ্ট্রের যে ভূখণ্ড, সেই ভূখণ্ডকে নিজের সাম্রাজ্যভুক্ত করে তোমার নিজের শাসন কায়েম করে। এটা হলো, এই পদ্ধতিটাকে সাম্রাজ্যবাদ বলে। দেখো, দ্বিতীয় মহাযুদ্ধের পর একটা আন্তর্জাতিক সংগঠন, অতি রাষ্ট্রীয় সংগঠন, সেই সংগঠনের নাম তোমরা জানো জাতিপুঞ্জ, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, ইউএনও ইংরেজিতে সংক্ষেপে। তো এখানে বলা হয়েছে, এর সনদ আছে, মানে চার্টার বা সনদ রয়েছে, সেখানে লেখা আছে যে কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রকে তার সেনাবাহিনী নিয়ে গিয়ে সরাসরি দখল নিতে পারবে না। এই যে সাম্রাজ্যবাদ, এটা মানব সভ্যতাকে ধ্বংস করে দিবে। দুর্বল যেসব জাতি বা জাতি রাষ্ট্র আছে সেগুলির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তাহলে কোনো জাতিকে, বিশ্বের কোনো জাতিকে, কোনো রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়া, বিলীন করে দেওয়া, দখল করে নেওয়া, এটা কিন্তু মানব সভ্যতার ক্ষেত্রে মানানসই নয়। তাই সনদে বলা হলো বিশ্ব শান্তি নিরাপত্তা বজায় রাখতে হবে, এই কারণে সাম্রাজ্যবাদ চলবে না। আরেকটা বিষয় তোমরা জানবে যে উপনিবেশিকতাবাদ। দেখো, উপনিবেশিকতাবাদ আর সাম্রাজ্যবাদের লক্ষ্য কিন্তু একটাই, দে অন্য ভূখণ্ডকে দখল করে নেওয়া, অন্য দেশকে দখল করে নেওয়া। কিন্তু উপনিবেশবাদ অন্য দেশকে সরাসরি দখল করে নিতে চায় না। কি নিতে চায়? উপনিবেশিকতা হলো যে কোনো দেশের সরকারও হতে পারে, আবার ওই দেশের কোনো কোম্পানি হতে পারে, অন্য একটা ভূখণ্ডে গিয়ে প্রথমে ব্যবসা বাণিজ্য শুরু করবে। ব্যবসা বাণিজ্য শুরু করে সেখানে আর্থিক ক্ষমতাটা নিজের হাতে নিয়ে নেবে, অতিরিক্ত লাভ করবে, লাভের টাকা নিজের দেশে নিয়ে যাবে, নিজের দেশের কাছ মানে শিল্প উৎপাদিত দ্রব্য সেই ভূখণ্ডের উপরে বেচবে। আর সেখানকার সেই ভূখণ্ডের যারা শাসক নবাব থাকবেন তাদেরকে কিন্তু একটু একটু করে আর্থিক দিক থেকে দুর্বল করে দিবে। আর্থিক দিক থেকে তোমরা জানো যে আর্থিক দিক থেকে যদি একটা দেশ দুর্বল হয়ে যায়, কোনো শাসক, রাজাই হোক, সম্রাট হোক, সুলতান হোক, যে নামই এক একটা সময়ে এক একটা পদের সৃষ্টি হয় শাসকের, তো সে কিন্তু দুর্বল হয়ে যাবে সামরিক দিক থেকেও। তাহলে তখন কি হবে? তখন যে ব্যবসায়ী কোম্পানি হোক আর অন্য দেশের সরকারি হোক, ব্যবসা করছিল এতদিন ধরে, এইবার সুযোগ পেয়ে একটু মানে শক্তি প্রয়োগ করেও হতে পারে, সুকৌশলে হতে পারে, বিভিন্ন এক্সকিউজে তোমার সেই ভূখণ্ডটা দখল করে নিয়ে তার উপরে নিজের নিজের শাসন, রাজনৈতিক আধিপত্যকে বলা হয়, সেই রাজনৈতিক আধিপত্য কায়েম করবে। এইটা হলো উপনিবেশবাদ। তাহলে উপনিবেশবাদ কিন্তু বেশি ডেঞ্জারাস। এবার দ্বিতীয় মহাযুদ্ধের পর যখন ইউএনও তৈরি হলো, তারপরে এই উপনিবেশবাদ আর সাম্রাজ্যবাদ এই দুটোকে তোমার বিদায় দেওয়া হলো। তত্ত্বগতভাবে বিদায় হলো, কিন্তু কিন্তু আসলে তো বিদায় হয় না। সেই জন্যে নতুন কৌশলে সাম্রাজ্যবাদ সৃষ্টি হয়েছে। তো নতুন কৌশলে সাম্রাজ্যবাদ সৃষ্টি হলে সেটা আরও ডেঞ্জারাস। বন্ধুত্ব করে বন্যার, খরা, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় হয়, ভূমিকম্প হয়, তখন অন্য দেশের সেনা সেখানে আসে। এটা আলোচনার মাধ্যমেই আসে, কিন্তু বিপদে পড়েছে, এবার সেনা আসলো, পরে আর সেনা তুলে নেয় না, তখন তার উপরে আধিপত্য বিস্তার করে। তোমরা জানো যে ইরাকের উপর সেখানে প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের এগেনস্টে যুদ্ধ করেও জাতিপুঞ্জের নেতৃত্বে সেটা সেটা ইংল্যান্ড এবং তোমার আমেরিকার সেনা উদ্যোগে, অন্য দেশ সেনা দেয়নি। তো সেখানে বিভিন্ন এক্সকিউজ দেখে তাখানে সেখানে আক্রমণ করে এবং সেই দেশে শাসককে সাদ্দাম হোসেনকে পরাজিত করে সেখানে কিন্তু সেনা থেকেই গেল। আর ওখানে এদের আমেরিকার এবং ব্রিটেনের মনের মতো একটা পুতুল সরকার, যে সরকার আমেরিকার কথা শুনে চলে, দিয়ে সাদ্দামের ফাঁসি হয়েছে তোমরা জানো। তাহলে ওখানে কিন্তু আজও সেনা আছে। এটাকে বলা হয় এটাকে বলা হয় নয়া সাম্রাজ্যবাদ। বিশ্বে কিন্তু এই কায়দাতে সাম্রাজ্য, পুরাতন সাম্রাজ্যবাদী শক্তি তারা কিন্তু আধিপত্য কায়েম করে রয়েছে। তারা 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 সরাসরিভাবে সেনা দিয়ে আক্রমণ করে দেশ দখল নেয়নি, পরোক্ষভাবে সেই দেশের উপরে সামরিক আধিপত্য, অর্থনৈতিক আধিপত্য, রাজনৈতিক আধিপত্য, সব আধিপত্য কিন্তু আছে। তাদের সার্বভৌম ক্ষমতা থেকেও কিন্তু বাস্তবে নেই। তো এখানে একটা কথা মনে রাখবে। তো আমরা আজকের আলোচনা করব সাম্রাজ্যবাদ, সাম্রাজ্যবাদ আর হলো তোমার সাম্রাজ্য।
আজকের ইতিহাসে আমরা প্রাচীন যুগের কথা আলোচনা করব। সুদূর অতীতকাল, মানে তুমি প্রাচীনকালও বলতে পারো। তো মানে সাম্রাজ্যবাদ তখন কী ছিল? ধরো উপজাতি গোষ্ঠী ছিল। একটা কৃষি মানুষ যখন কৃষিকাজ করতে শিখেছে, যাযাবর জীবনযাপন ত্যাগ করে সেখানে উপজাতি গোষ্ঠী এক জায়গায় পাশাপাশি বসবাস করে, সেখানে উপজাতি গোষ্ঠী তৈরি হয়েছে, গোষ্ঠীপতি হয়েছে। আবার সেই গোষ্ঠীর যে তোমার কি বলবো গোষ্ঠীপতি মানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তাকে দায়িত্ব দিয়েছে, নেতৃত্ব দিয়েছে যে তুমি আমাদের পরিচালনা করবে। সে কিন্তু নিজের গোষ্ঠীকে যেমন একদিকে পরিচালনা করেছে, তখন অন্য এলাকাতে অন্য গোষ্ঠীর উপরে আক্রমণ চালিয়েছে। সেখানে সেই আক্রমণ করে সেখানকার গোষ্ঠী নেতাকে পরাজিত করেছে, গোষ্ঠীর লোকেদের পরাজিত করেছে, সেই গোষ্ঠীটা নিজের গোষ্ঠীর অন্তর্ভুক্ত করে নিয়েছে। তাহলে কি বলতো? তাহলে সে কিন্তু একটা গোষ্ঠীর বয়োজ্যেষ্ঠ নেতৃত্ব, সে এখানে নেতৃত্ব দিয়ে অন্য একটা ভূখণ্ডকে দখল করে নিল যুদ্ধের মাধ্যমে, আধিপত্য বিস্তার করে। তাহলে কি হলো? তার সাম্রাজ্য বিস্তার হলো। তাহলে এটা প্রাচীনকালের সাম্রাজ্যবাদ আমরা বলতে পারি। তারপরে ধরো পরিবার গঠনের মধ্য দিয়ে মানুষ জৈবিক কারণে পরিবার গঠন করে। এবার একাধিক পরিবার মানে পাশাপাশি বসবাস করে, মানে গ্রাম, গ্রাম থেকে তোমার রাষ্ট্র তৈরি হয়েছে। তো এইভাবে এই যে মানে কি বলবো, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রক্তের সম্পর্কের ভিত্তিতে তারা কিন্তু দায়িত্ব দিয়েছে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আমাদের শাসন করবে। সেই বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আবার অন্য একটা এলাকাতে আধিপত্য বিস্তার করতে চায়, সেখানে সে কিন্তু বীর যোদ্ধা আক্রমণ করে সেই ভূখণ্ডের যে গোষ্ঠীপতি, সেই বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সেখানকার শাসক হিসাবে চিহ্নিত ছিল, তাকে পরাজিত করে সেটাও কিন্তু দখল করে নিল। তাহলে এটা কি হলো বলতো? এটা হলো সাম্রাজ্যবাদ। তাহলে আমরা দেখব যে বীর যোদ্ধা সাম্রাজ্য বিস্তার করে। আমরা আমরা তো ধরো যেহেতু আমরা ভারতবাসী, আমরা আমাদের দেশের মৌর্য সাম্রাজ্যের কথা বলি। হ্যাঁ, মৌর্য সাম্রাজ্যবাদ। মৌর্য সাম্রাজ্যের আমরা দেখেছি যে তারপরে আমরা দেখেছি নন্দ বংশের মগধের উত্থান আমরা দেখেছি। মগধ শক্তিশালী রাজ্যে পরিণত হয়েছে। ষোলোটা রাজ্যের মধ্যে মগধ, আমি ষোড়শ মহাজন পদ পড়েছি, ওই ভিডিওটা দেখবে তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে। আগের ভিডিও কিন্তু ষোড়শ মহাজন পদ আছে। তো মগধ হচ্ছে শক্তিশালী রাজ্য। তো মগধের নেতৃত্বে মগধ ধরো ওই ষোড়শ মহাজন পদ মানে কি বলতো, উত্তর ভারতে, বিশেষ করে উত্তর ভারতে আমি বলবো, দক্ষিণ ভারতে একটা রাজ্য ছিল অসমক, আর বাকি পনেরোটা রাজ্য উত্তর ভারতে ছিল। তো উত্তর ভারতের মানে পনেরোটা রাজ্যকে ধ্বংস করে দিয়ে, পতন ঘটিয়ে সেগুলো সব মগধের অন্তর্ভুক্ত করে নিয়েছে। তাহলে মগধ একটা বিশাল সাম্রাজ্যে পরিণত হলো। তাহলে কি একটা সাম্রাজ্য ছোট ছিল, সেই সাম্রাজ্যটা বড় হলো, কোন প্রক্রিয়ায় হলো, কিভাবে হলো, সেই প্রক্রিয়া বা কিভাবে হলো, এটাকেই বলা হচ্ছে সাম্রাজ্যবাদ। এইবার আমরা অতীতকালে, অতি সুদূর অতীতকালে কয়েকটা সাম্রাজ্যের কথা বলবো। দেখো, সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে আমরা দুটি শক্তি একটা বলবো, সামরিক শক্তি, অস্ত্রপাতি, সেনা, এগুলিকে বলা হয় সামরিক শক্তি। সেটা প্রয়োগ করে আর মানে তার সাম্রাজ্যকে বড় করে, প্রসার করে, আর যেখানে তার সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় সেখানে নিয়ন্ত্রণ জারি করে। আরেকটা কথা দেখো, যে আরেকটা আরেকভাবে সাম্রাজ্য বিস্তার হয়। একটা হলো সরাসরি দখল করে নিল, আর অতীত প্রাচীনকালেও তোমার অন্য রাজ্যগুলিকে দখল করবে, রাজাকে পরাজিত করবে, দখল করার পরে তার কাছে তাকে সেই রাজ্য তাকে ফিরিয়ে দিল, ফিরিয়ে দিয়ে বলল তুমি বছরে এত টাকা করে কর দেবা, ট্যাক্স দেবা। একে বলা হয় করদ রাজ্য। তোমরা জানো যে সমুদ্রগুপ্ত ভারতের নেপোলিয়ন বলা হয়, ফরাসি সম্রাট নেপোলিয়নের সঙ্গে তুলনা করা যায়। নেপোলিয়ন বোনাপার্ট যেমন সাম্রাজ্যবাদী ছিলেন, এই ইউরোপের দেশগুলিকে একের পর এক দখল করে নিয়েছিলেন, ঠিক সমুদ্রগুপ্ত উত্তর ভারতের নজন রাজাকে পরাজিত করে সেই নটা রাজ্যকে নিজের সাম্রাজ্যভুক্ত করেছিলেন। এবার দক্ষিণ ভারতে বারো জন রাজাকে পরাজিত করেছিলেন। বারো জন পরাজিত করে তিনি মনে করেছিলেন যে এত বড় সাম্রাজ্যে একটা রাজনৈতিক ঐক্য, রাজনৈতিক সার্বভৌম প্রতিষ্ঠা করা আমার পক্ষে একটু অসুবিধা বা সমস্যা হতে পারে। তাই আমি কি করব, আমি এই দক্ষিণ ভারতে যতগুলো রাজ্যকে আমি পরাজিত করেছি তাদের সেই রাজ্যগুলির রাজার সঙ্গে আমি চুক্তি করব। চুক্তি করে বলবো যে ভাই, তুমি বছরে এত পরিমাণ আমাকে অর্থ দিবে, ট্যাক্স দিবে। তো এই যে এইভাবে ওই রাজ্যগুলো ওই সমুদ্রগুপ্তের অধীনেই ছিল, তার উপরে কন্ট্রোল ছিল, কিন্তু প্রশাসনিক যে দায়িত্ব সেটা দেওয়া ছিল রাজার হাতে। তো সেই রাজা রাজ্যকে ফিরে, রাজ্য যে রাজার রাজ্য তাকে সেটা ফিরিয়ে দেওয়া হলো, আর সে রাজা তাকে সমুদ্রগুপ্তকে কর দিত। এইগুলোকে বলা হয় করদ রাজ্য। ঠিক আছে, নাইস, ওকে। তাহলে আমরা এইভাবে সাম্রাজ্য বিস্তার হয়। তাহলে একটা কি সরাসরি শাসন কায়েম করা, নিয়ন্ত্রণে রাখা, কন্ট্রোল করা, আর একটা হলো করদ রাজ্যে পরিণত করা। এইবার আমরা কয়েকটা সাম্রাজ্যের কথা এখানে উল্লেখ করব। হ্যাঁ, পয়েন্ট আকারে আমি বলি, আক্কাদীয় সাম্রাজ্য। আক্কাদীয় সাম্রাজ্য, এটা তোমরা খাতায় লিখে নেবে, এগুলো এমন কিছু মুখস্থ করার দরকার নেই। আক্কাদীয় সাম্রাজ্য আজ থেকে ছ হাজার বছর আগে টিকেছিল। তোমাদের বইয়ে দেখবে যে খ্রিস্টপূর্ব এত থেকে এত, আমি টোটাল আজ থেকে কত বছর আগে ছিল সেটা আমি হিসাব করেছি। তাহলে তোমাদের মনে রাখার পক্ষে খুব সুবিধা হবে, ওইভাবে মনে রাখা যাবে না। হ্যাঁ, সেজন্যে পারলে তো বই আছেই তোমাদের কাছে। এবার হচ্ছে আক্কাদীয় সাম্রাজ্য আজ থেকে ছ হাজার বছর আগে। নাম্বার টু, অ্যাসিরীয় সাম্রাজ্য। অ্যাসিরীয় সাম্রাজ্য আজ থেকে চার হাজার বছর আগে, চার হাজার বছর আগে। তাহলে আক্কাদীয় সাম্রাজ্য দু হাজার বছর আগে, দু হাজার বছর টিকেছিল। তাহলে অ্যাসিরীয় সাম্রাজ্য আজ থেকে কত বছর আগে? চার হাজার বছর আগে। তারপরে এটা টিকেছিল তোমার চোদ্দশো বছর টিকেছিল। তিন নাম্বার মিশরীয় সাম্রাজ্য। মিশরীয় সাম্রাজ্য দেখো আজ থেকে, মানে আজ থেকে ধরবে, মানে বর্তমান কাল থেকে, বর্তমান কাল থেকে তোমার তিন হাজার চারশো বছর আগে। আর এই যে মিশরীয় সভ্যতা কে প্রতিষ্ঠা করেছিলেন? থার্ড থুটমাসের নেতৃত্বে এই মিশরীয় সভ্যতা তোমার প্রতিষ্ঠিত ছিল। মিশর সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, প্রত্যেকটা সাম্রাজ্যে আমরা পরে ভিডিও বানাবো, কোনো অসুবিধা নেই। এবার তুমি দেখো চার নাম্বার মিডিয়ান সাম্রাজ্য। মিডিয়ান সাম্রাজ্য এটা হলো তোমার পারস্যের এরিয়াতে এই সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে তিন হাজার পাঁচশো বছর আগে, আজ থেকে তিন হাজার পাঁচশো বছর আগে। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কোন সাম্রাজ্য? আকিমেনীয় সাম্রাজ্য। আকিমেনীয় সাম্রাজ্য, আকিমেনীয় সাম্রাজ্য তোমার আজ থেকে তেইশশো বছর আগে থেকে তোমার পঁচিশশো বছর পর্যন্ত এই সাম্রাজ্য টিকেছিল। তাহলে আজ থেকে তোমার আমরা একথা বলতে পারি যে তেইশশো বছর থেকে পঁচিশশো বছর আগে এই আকিমেনীয় সাম্রাজ্য গড়ে উঠেছিল। এবার আমরা আলোচনা করব কি, কোনটা বলতো? আমরা এবার আলোচনা করব এই যে পরবর্তীকালের সাম্রাজ্য, অনেকটা অপেক্ষাকৃত মানে আধুনিক, আধুনিক বলবো না, এটাও প্রাচীন, অপেক্ষাকৃত পরে এই সাম্রাজ্য। অর্থাৎ এখানে আমরা হেডলাইন করেছি করব যে পরবর্তীকালের এম্পায়ার বা সাম্রাজ্য। এক নম্বরে মগধ। মগধ সাম্রাজ্য এটা কিন্তু ভারতবর্ষে, প্রাচীন ভারতবর্ষে একটা শক্তিশালী রাজ্য ছিল। আর মহাজন পদ, ষোলো, ষোড়শ মহাজন পদ মানে কি ষোলোটা মহাজন পদের মধ্যে, মহা মানে বড়, আমি আমার ভিডিও আছে, মহা মানে বড়, আর মানে ষোড়শ মানে ষোলো, ষোলোটা রাজ্য। এই ষোলোটা রাজ্য উত্তর ভারতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের আগে প্রতিষ্ঠিত হয়েছিল, একে বলা হয় ষোড়শ মহাজন পদ। তার মধ্যে মগধ শক্তিশালী হয়েছিল। অন্য পনেরোটি যে তোমার রাজ্য ছিল সেই রাজ্যকে দখল করেছিল। দেখো মহা মানে বড়, কিন্তু এখানে আমরা মানে সাধারণভাবে ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য বলবো। নেক্সট আমরা দুই নাম্বার ম্যাসিডোনীয় সাম্রাজ্য, এটা ইউরোপের সাম্রাজ্য, ম্যাসিডোনীয় সভ্যতা সাম্রাজ্য, এটাও আমরা পরে আলোচনা করব। আমরা প্রথম এইটুকু জেনে রাখবো, তোমার দ্বিতীয় ফিলিপস, দ্বিতীয় ফিলিপস রাজা ছিলেন, তার নেতৃত্বে। আর তৃতীয় আলেকজান্ডারের নেতৃত্বে এই এই সাম্রাজ্য গড়ে উঠেছিল। কখন, কাদের, কোন জায়গায়, কোন এলাকায় গড়ে উঠেছিল? তোমরা জানো যে গ্রিসের ছোট ছোট নগর রাষ্ট্রগুলিকে পোলিস বলা হতো, সেই পোলিসগুলো ম্যাসিডন দখল করে নিয়েছিল। হ্যাঁ, তাহলে এটা আমাদের ম্যাসিডোনীয় সভ্যতা কিন্তু অনেক বড় সভ্যতা, ম্যাসিডোনীয় পোলিসগুলি দখল করে নিয়েছিল। এটা শেষ পর্যন্ত আমরা এটাকে গ্রিক গ্রিক সাম্রাজ্য বলবো। নেক্সট, এটা বিশাল সাম্রাজ্য। এবার আরসি মজুমদার, আরসি মজুমদার ভারতবর্ষের একজন মার্ক্সবাদী ঐতিহাসিক, তিনি কি বলছেন এটা আমরা দেখে নেব। আরসি মজুমদার তোমার বলেছেন যে ভারতবর্ষের ইতিহাসে ভারতবর্ষের ইতিহাসে এই যে ম্যাসিডোনীয় সভ্যতা, এই দ্বিতীয় ফিলিপস এবং তৃতীয় আলেকজান্ডার যেভাবে পলিশ নগরগুলিকে দখল করে নিয়েছিলেন, সেটা আমাদের ভারতবর্ষের ইতিহাসের ক্ষেত্রে তোমার রাজকীয় ঐক্যের যুগ আমরা বলবো। যেমন মগধ ঐক্যবদ্ধ হয়েছিল, রাজকীয় ঐক্যের যুগ আমরা বলতে পারি। পরবর্তীকালে আমরা সমুদ্রগুপ্তের সাম্রাজ্য, বিশাল সাম্রাজ্য, একটা একটা ন্যাশনাল ইন্টিগ্রিটি গোটা ভারতবর্ষে এসেছিল, সেগুলিকে আমরা বলতে পারবো রাজকীয় ঐক্যের যুগ। তিন number Roman empire. Roman empire বা রোমান সাম্রাজ্য, এম্পায়ার বাংলা হলো সাম্রাজ্য, এম্পায়ার মনে রাখবে, রোমান সাম্রাজ্য। ম্যাসিডোনীয় রোমান সাম্রাজ্য কোথায় গড়ে উঠলো? রোমান সাম্রাজ্য যেটা আমি ম্যাসিডোনীয় সভ্যতা বললাম ইতিপূর্বে, ওই ম্যাসিডোনীয় সভ্যতাতে ছোট ছোট নগর রাষ্ট্র ছিল। তোমরা জানো যে পনেরোশো নগর রাষ্ট্র ছিল, আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি, এগুলো ভালো করে দেখবে। তাহলে সেই রাজ্যগুলি অর্থাৎ পোলিস বা নগর রাষ্ট্রগুলিকে তোমার রোমান রা দখল করে নিয়েছিল। অর্থাৎ এই কথা আমরা বলতে পারি যে যে ম্যাসিডোনীয় সভ্যতার ধ্বংসস্তূপের উপর রোমান সাম্রাজ্য গড়ে উঠেছিল। এটা মানে রোমান সাম্রাজ্য পশ্চিমে, পশ্চিম অংশে পশ্চিম অংশে রোমান সাম্রাজ্যটা যে গড়ে উঠলো আর কি, এম্পায়ার গড়ে উঠলো, সেটা ঠিক ছিল চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। আর তোমার পূর্ব রোমান সাম্রাজ্য, রোমান সাম্রাজ্যের পূর্ব দিকটা, পূর্ব পাটে ওটা চোদ্দোশো তিপান্ন পর্যন্ত টিকেছিল। কনস্টান্টিনোপলের পতনের সঙ্গে সঙ্গে এই রোমান সভ্যতার পতন ঘটেছে। এবার আমরা চার নম্বরে, এবার পরবর্তী যে কালে যে মানে সাম্রাজ্য, সেখানে আমরা এক নম্বরে মগধের মগধ সাম্রাজ্যের কথা বলেছি, দুই নম্বর ম্যাসিডোনিয়া সাম্রাজ্যের কথা বলেছি, এটা বিশাল সাম্রাজ্য। তিন নম্বর রোমান সাম্রাজ্য। চার নম্বর হচ্ছে হান এম্পায়ার বা হান সাম্রাজ্য। এটা আজ থেকে আজ থেকে বাইশশো ছ বছর আগে এই হান এম্পায়ার গড়ে উঠেছিল। এটা খুব বড় সাম্রাজ্য, এটা দীর্ঘকাল ধরে ছিল। দীর্ঘকাল বলতে গেলে চারশো বছর টিকেছিল। হান সাম্রাজ্য চারশো বছর পর্যন্ত, চারশো বছর টিকেছিল। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার আমরা বলবো যে মৌর্য সাম্রাজ্য, এটা প্রাচীন ভারতবর্ষের সাম্রাজ্য, তোমরা জানো মৌর্য সাম্রাজ্য আর গুপ্ত সাম্রাজ্য। আচ্ছা, মৌর্য সাম্রাজ্য গড়ে উঠেছিল, মৌর্য সাম্রাজ্য গড়ে উঠেছিল তোমার আজ থেকে দু হাজার একশো সাতাশি বছর আগে। আর মৌর্য সাম্রাজ্যের পতন ঘটেছিল দু হাজার তিনশো চব্বিশ বছর আগে। এবার আমরা দেখব যে গুপ্ত সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য কিন্তু বিরাট সাম্রাজ্য, এটা সামরিক শক্তির উপরে ভিত্তি করে গড়ে উঠেছিল। মৌর্য সাম্রাজ্য যেমন সম্রাট অশোকের সময় কিন্তু অহিংসার নীতির মাধ্যমে সাম্রাজ্য পরিচালিত হয়েছে। আর তাহলে একটা হলো গুপ্ত সাম্রাজ্য কিন্তু মিলিটারি ফোর্সের উপরে ভিত্তি করে গড়ে উঠেছিল এবং টিকেছিল, আর মৌর্য সাম্রাজ্য কিন্তু শান্তি ও এবং এবং অহিংসার নীতির উপরে ভিত্তি করে গড়ে উঠেছিল। তার জন্য অশোককে অনেকে মৌর্য মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য দায়ী করেন। হ্যাঁ, তবে অশোকের মৃত্যুর পরেও মৌর্য সাম্রাজ্য পঞ্চাশ বছর টিকেছিল, তাই সরাসরিভাবে তাকে দায়ী করা যাবে না। এই এবার এখানে আমরা এটা আলোচনা করলাম। এবার ছয় নাম্বার, ছয় নাম্বারে আমরা বলবো ইসলামীয় সাম্রাজ্য। দেখো ইসলামীয় সাম্রাজ্য, পবিত্র খলিফারা, পবিত্র খলিফারা, ধর্মীয় নেতারা, তারা আরবকে কেন্দ্র করে সভ্যতা গড়ে তুলেছিল। এটাও একটা এম্পায়ার। এবার এবার আসছে সাত number, Ottoman empire. Ottoman empire কি? দেখো তুর্কি মুসলমানরা এই অটোমান এম্পায়ার বা সাম্রাজ্য গড়ে তুলেছিল, অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেছিল তুর্কি মুসলমানরা। এটা কবে? এটা হলো বারোশো নিরানব্বই সালে এই অটোমান তুর্কিরা তুর্কি সাম্রাজ্য গড়ে তুলেছিল। এখানে এখানে এই সাম্রাজ্য টিকেছিল উনিশশো বাইশ সাল পর্যন্ত। এবার আট নম্বর মোগল এম্পায়ার। মোগল এম্পায়ার এটা খুব আমাদের জানা, তাই না? আমরা পড়েওছি। মোগল এম্পায়ার এটা হলো বারো পনেরোশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল বাবর ইব্রাহিম লোদিকে, সুলতানি যুগের শেষ সুলতান ইব্রাহিম লোদিকে যুদ্ধে পানিপথে, প্রথম পানিপথের যুদ্ধে পরাজিত করে এই মুঘল এম্পায়ার বা মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেছিল। তোমরা জানো যে মুঘল সাম্রাজ্যের আগে তোমার সুলতানি সাম্রাজ্য ছিল বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত। এই সময়ে যারা শাসনকর্তা তাদেরকে সুলতান বলা হতো, সেজন্য এটা সুলতানি যুগ। আমরা এখানে আলোচনা করব যে মুঘল সাম্রাজ্য কিন্তু বিশাল সাম্রাজ্য ছিল। এই মুঘল সাম্রাজ্য তাহলে কত থেকে কত? পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো সাতান্ন, আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহ পর্যন্ত। এই সময়ে ব্রিটিশ সরকার আসলেও আর সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন পর্যন্ত তোমার ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার ভারতকে শাসন করেছে। মূলত এর পিছনে ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি। বিভিন্ন সনদ আইনের মাধ্যমে কোম্পানি কে কোম্পানির মাধ্যমে ভারতকে শাসন করেছে। এই সময়েও কিন্তু মুঘল সাম্রাজ্য খাতা কলমে টিকেছিল। আমরা দেখব যে মুঘল সাম্রাজ্যের পতনের একটা পতন শুরু হয়ে গেছে ঔরঙ্গজেবের মৃত্যুর পর থেকেই মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয়ে গেছে। যারা শাসক ছিলেন তারা টিকে রাখতে পারেননি। শেষ পর্যন্ত আলটিমেটলি আমরা দেখলাম আঠারোশো সাতান্ন সালে মুঘল সাম্রাজ্যের পতন ঘটেছে। নয় নাম্বার আধুনিক এজ, আধুনিক এজ মানে আধুনিক যুগের যে রাশিয়া, রাশিয়ার কথা আমরা বলবো। রাশিয়া একটা ভাস্ট কান্ট্রি গোটা ওয়ার্ল্ডে, তোমরা এটা দেখতে পাচ্ছ। এটাও কিন্তু প্রাচীন সাম্রাজ্য Russia. Russia Peter the Great, Peter the Great Russia বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। পিটার the great অর্থাৎ মহান মহান সম্রাট পিটার the great. আর ফ্রান্সের ফ্রান্সের দুজন ব্যক্তি, দুজন শাসক ফ্রান্সে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেছিলেন। সেটাকে এটা হলো প্রথম তোমার ফ্রান্সের প্রথম নেপোলিয়ন, প্রথম নেপোলিয়ন আর হলো তোমার তৃতীয় নেপোলিয়ন। প্রথম নেপোলিয়ন কাকে বলে তোমরা জানো? ওই যে নেপোলিয়ন বোনাপার্ট না, ওই হলো প্রথম নেপোলিয়ন। উনি বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেছিলেন। তোমরা তো জানো যে রাশিয়াকে আক্রমণ করতে গিয়ে তার সেনাবাহিনীতে ছ লাখ পঁচাত্তর হাজার সেনা ছিল, সেখানে তোমার বাইরের সেনা ছিল ইউরোপের কান্ট্রিগুলিতে, অর্থাৎ অস্ট্রিয়া, তোমার অস্ট্রিয়ার উপনিবেশ ছিল যে সব জায়গা সব দখল করে নিয়েছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। অর্থাৎ জার্মানির যে ক্ষুদ্র ক্ষুদ্র উনচল্লিশটা রাজ্য নেপোলিয়ন বোনাপার্ট দখল করে নিয়েছিলেন। নেপোলিয়ন বোনাপার্ট দখল করে নিয়েছিলেন তোমার ইটালির ছোট ছোট পার Parma, Modena, Tuscan, Naples, Sicily এই সমস্ত রাজ্য দখল করে নিয়েছিলেন। ফ্লোরেন্স দখল করে নিয়েছিলেন, রোম দখল করে নিয়েছিলেন। যার ফলে আমরা নেপোলিয়ন বোনাপার্টকে একটা বিশাল সাম্রাজ্যবাদী বলবো এবং সাম্রাজ্য স্থাপন করেছিলেন। তৃতীয় নেপোলিয়ন, থার্ড নেপোলিয়ন, তিনিও কিন্তু বিশাল সাম্রাজ্য স্থাপন করেছিলেন। তাহলে আমরা দেখলাম আজকের ভিডিওর আলোচনা হলো বিভিন্ন সাম্রাজ্যের নাম এবং কোন সময় সাম্রাজ্য, আজ থেকে কত বছর আগে, কত সাল থেকে কত সাল, এগুলো আমরা যেগুলো যিশুর জন্মের আগে সাম্রাজ্য গড়ে উঠেছিল, আমরা আজ থেকে হিসাব করে আমি ক্যালকুলেশন করে বোর্ডে লিখেছি, তোমরা ভিডিও শুনে এগুলো লিখে নেবে। যাই হোক, আমার ভিডিও শুনবে, আশা করি আমি চেষ্টা করব তোমাদের বোঝানো, আর বুঝলেই তোমাদের কিন্তু পড়াশোনা ভালো লাগবে। আর চাকরি পেতে হবে, কম্পিটিটিভ এক্সামে দিতে হবে। আমাদের অন্যান্য স্টেট থেকে কিন্তু ছেলেমেয়েরা অনেক ইউটিউব ফলো করে তারা পড়াশোনা করছে, আমরাও কিন্তু এগিয়ে যাব, আমরাও কিন্তু কোনো অংশে কম না। আমার ছাত্রছাত্রী যারা ভিডিও দেখে, আমি আশা করি তারা খুব ভালো বোঝে এবং তারা বোঝার চেষ্টা করবে, কমেন্ট করবে। আমি আরও উন্নত মানের ভিডিও তৈরি করব। আমার জীবনে যে অভিজ্ঞতা, যত আমার টপিক, আমি হাজার হাজার ভিডিও বানাতে পারবো। আমার কাছে প্রচুর প্রচুর বই আছে এবং আমি স্টাডি করেছি এতদিন, আবারও স্টাডি করি, আমি তোমাদের ভিডিও দিই। এই বলে আজকে আলোচনা শেষ করলাম।